সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ কোয়ালিটির তিনটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর দেখাবো। এগুলো আমাদের খামারের বকনা বাছুর, এগুলো আলাদা করে রাখা ছিল, অনেক বাছাই করা কিছু বকনা। তো এই বকনাটা দেখেন, এটার মায়ের দুধের রেকর্ড চল্লিশ কেজি। লেজটা দেখেন হাঁটুর কত উপরে, বাঁটটা দেখেন কত চিকন, পিছনটা দেখেন ভারী, গলাটা অনেক লম্বা, রেডি টাইপের একটা বকনা। এটার বয়স হবে বারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল, সেফ জোনের একটা অরিজিনাল একটা বকনা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এটা মোটামুটি রেডি টাইপের বকনা। এটার মায়ের রেকর্ড ছিল চল্লিশ কেজি, অনেক হাই পার্সেন্টেজের বকনা এবং স্বাস্থ্য ভালো, গ্রোথ ভালো, সব মিলে কোয়ালিটি ফুল বকনা। এবার দ্বিতীয় বকনাটা দেখেন, এটাও একটা অনেক হাই কোয়ালিটি রেডি বকনা। এটার বয়স হবে চোদ্দ মাস, রেডি টাইপের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দেখেন স্বাস্থ্যটা ভালো, লেজটা দেখেন হাঁটুর কত উপরে। এগুলা কিন্তু দানব আকৃতির গাভী হবে এই বকনাগুলা। দর্শক মণ্ডলী, এটা ছিল আজকের ভিডিওর দ্বিতীয় বকনা, রেডি একটা বকনা। দেখেন কালো পাখরা সংমিশ্রণ, বাট দেখেন, ওলানের জায়গা দেখেন। এটারও মায়ের দুধের রেকর্ড কিন্তু চল্লিশ লিটার। এগুলা কিন্তু বাছাই করা কিছু বাচ্চা। তো আপনারা জানেন আমরা শেডের কাজ করতেছি, টাকার প্রয়োজনে এই বকনাগুলা বিক্রি করা, এগুলা বাছাই করে আমরা রাখছিলাম গাভী করার জন্য। তো এটা দেখতে পাচ্ছেন তিন নম্বর বকনা, কানটা দেখেন কত খাড়া এবং শরীরের গ্রোথ ভালো, শরীরের মসৃণতা এবং সব কিছুই ভালো আর কি। কালো পাকড়া সংমিশ্রণ, লেজটা অনেক চিকন হাঁটুর উপরে, গরুগুলা সব মিলে সম্পূর্ণ সুস্থ সবল গরু এবং স্বাস্থ্য ভালো আর কি গরুগুলার। তো এগুলা প্রত্যেকটা গরুরই মায়ের দুধের রেকর্ড চল্লিশ কেজি, আটত্রিশ কেজি, সাঁইত্রিশ কেজি বকনাগুলার। তো এগুলা অনেক হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজের বকনা। সব মিলে এই তিনটা বকনা আপনারা আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারেন। তো দর্শক মণ্ডলী, এই তিনটার বকনার মধ্যে এখন যে বকনাটা দেখতে পাচ্ছেন, প্রথম বকনাটার দাম রাখবো আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। আর দুইটা বকনা রাখবো তিন লাখ টাকা, দেড় লাখ টাকা করে, এটা রেডি বকনা কিন্তু এগুলা। তো এই তিনটা বকনার দাম চার লক্ষ তিরিশ হাজার টাকা। তো এগুলা আপনারা যৎসামান্য আলোচনা করে আপনারা ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এই বকনাগুলো সংগ্রহ করতে। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিকই আছে।
আসসালামু আলাইকুম।